জয় শ্রীরাম। ভয়হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ। মিথিলায় যজ্ঞ রক্ষার্থে বিশ্বামিত্র সহ শ্রীরাম ও লক্ষণের গমন এবং মন্ত্র দীক্ষা। শিরে পঞ্চ ঝুটিরাম বিষ্ণু অবতার, মুগ্ধ হইলেন মুনি রূপেতে তাহার। পূর্ণিমার চন্দ্র যেন উদয় আকাশে, মুনি বলিলেন রাম চল মোর দেশে। মহারাজ বুঝিলেন রামের মনন, লক্ষণ সহিত রামে করেন অর্পণ। বিশ্বামিত্র বলিলেন রাজার গোচর, রাম লাগি চিন্তা নাহি কর নরেশ্বর। তুমি নাহি জানহ রামের গুণলেশ, রাক্ষস বধিতে অবতীর্ণ হৃষীকেশ। শ্রীরাম লক্ষ্মণ লয়ে আদি আমি দেশে যাই, স্থির হও মহারাজ কোনো চিন্তা নাই। রাজাকে কহিয়া এই প্রবোধ বচন, মুনি বলিলেন চলো শ্রীরাম লক্ষ্মণ। শ্রীরাম বলেন মুনি যদি বলো তুমি, মাতৃস্থানে বিদায় লইয়া আসি আমি। মায়ে না কহিয়া যাব মিথিলা নগর, অন্ন জল ছাড়িবেন কাঁদি নিরন্তর। শ্রীরামচন্দ্র গেলেন মায়ের গোচরে, শ্রীরামচন্দ্র গেলেন মায়ের গোচরে, প্রণাম করিয়া পদে বলেন মায়েরে। আসিলেন বিশ্বামিত্র লইতে আমারে, মিথিলায় যাই আমি যজ্ঞ করিবারে। শুদ্ধ মনে মায়া মারে আশীর্বাদ করো, যুদ্ধে জয়ী হই যেন প্রসাদে তোমারও। প্রথম যুদ্ধেতে যাত্রা করিতেছি আমি, আমার লাগিয়া চিন্তা না করিও তুমি। কৌশল্যা শুনিয়া তবে করিছে রোদন, ভিজিল নয়ন নীরে নেতের বসন। কাতরা কৌশল্যা কোলে করিয়া রামেরে, আশীর্বাদ করিলেন কর দিয়া শিরে।
মায়েরে কহেন রাম প্রবোধ বচন, নেত্র নীর নেতেতে করিল নিবারণ। মাতৃপদ ধুলি রাম বন্দিলেন মাথে, শুভযাত্রা করিলেন ধনুর্বাণ হাতে। শ্রীরাম লক্ষ্মণে নিয়া বিশ্বামিত্র যান, মহারাজ নেত্র নীরে ধরণী ভাসান। কত দূরে গিয়া রাম হন অদর্শন, ভূমিতে পড়িয়া রাজা করেন ক্রন্দন। রাজাকে প্রবোধ করে যত পাত্রগণ, কে করে অন্যথা যাহা বিধির বটন। রামে দেখি মুনিবর আনন্দিত মন, রামের বিবাহ হবে দৈবের ঘটন। মুনিবর আগে যান পাছে দুইজন, ব্রহ্মার পশ্চাতে যেন অশ্বিনী নন্দন। কাঁদিতে কাঁদিতে সবে গেল নিজ বাসে, রামে নিয়া বিশ্বামিত্র বনেতে প্রবেশে। আগে মুনি যান পাছে শ্রীরাম লক্ষ্মণ, আতপে হইল ম্লান দোহার বদন। তাহা দেখি বিশ্বামিত্র অন্তরে চিন্তিত, একদিনে শ্রীরামের দুঃখ উপস্থিত। রবির তাপেতে যদি মুখে আসে ঘাম, কেমনে বহুকাল ভ্রমিবে বনে রাম। বিশ্বামিত্র এই মতো চিন্তিয়ায় অন্তরে, করাইল মন্ত্র দীক্ষা শ্রীরামচন্দ্রেরে। বিশ্বামিত্র বলেন, শোনহ রঘুবীর, স্নান করি এসো গিয়া সরযূ নদীর। পূর্বে সূর্য বংশে যত রাজা হয়েছিল, এই স্থানে প্রাণ ছাড়ি স্বর্গবাসে গেল। এই পুণ্য তীর্থে রাম স্নান করো তুমি, তোমারে মন্ত্র দীক্ষা করাইব আমি। শোক দুঃখ কখনো না পাইবে অন্তরে, ক্ষুধা তৃষ্ণা না হইবে সহস্র বৎসরে। রামচন্দ্র করিলেন সে মন্ত্র গ্রহণ, রামেরে কহিতে তাহা শিখিল লক্ষণ। দৃঢ় করি শিখিলেন ভাই দুইজন, আনন্দিত হইয়া দেখিল দেবগণ। বহুকাল অনাহারে থাকিবে লক্ষ্মণ, তাহাতে হইবে ইন্দ্রজিতের মরণ। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্বের শিক্ষা, আদিকাণ্ডে গাইল রামের মন্ত্র দীক্ষা। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।